নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা। এসো গল্প শোনাই চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভৌতিক গল্প রহস্যময় বাড়ি। গল্পে যাবার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, গল্পটি শুনে যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। এছাড়াও যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল বোতামটি প্রেস করে রাখবেন। এতে চ্যানেলে নতুন কোনো গল্প আপলোড হলেই আপনার ডিভাইসে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার একান্ত কাম্য। শুরু করছি ভৌতিক গল্প রহস্যময় বাড়ি। কুচবিহার ও ভুটানের মাঝখানে জয়ন্তী পাহাড়। খবর পেলুম তারই কাছাকাছি অরণ্য প্রদেশে বেড়াতে এসেছেন হিমালয়ের পারাবতরা। এ হচ্ছে একরকম বড় জাতের পায়রা, পাখি শিকারীদের কাছে বিশেষ লোভনীয়। পাখি মারা বন্দুক নিয়ে বেরিয়ে পড়লুম বিপিনের সঙ্গে। বিপিন বন্দুক ছুটতে জানে না, কিন্তু শিকারের উত্তেজনা উপভোগ করতে ভালোবাসে। তাকেও দিলুম একটি রাইফেল বহন করবার ভার, কারণ যেখানে যাচ্ছি সে জায়গাটা নিরাপদ নয়। দৈব গতিকে যদি কোনো বড় জাতের বদমেজাজি চতুষ্পদ জীবের সঙ্গে দেখা হয়ে যায় তাহলে পাখি মারা ছররার বদলে দরকার হবে বাঘ মারা বুলেট। ছোট বড় মাঠ, ছোট বড় গাছ, ছোট বড় বন, দূরে যেন নীলাকাশের সঙ্গে মৌন ভাষায় আলাপ করছে জয়ন্তী শৈলশিখর। পরিপূর্ণ সূর্য করে ঝলমল ঝলমল করছে সবুজে ছাওয়া নিসর্গ। মানুষের চিৎকার নেই, আছে কেবল গীতকারী পাখিদের সাড়া। আর শোনা যায় থেকে থেকে একটি ছোট নদীর মৃদু কলধ্বনি। তার স্থানীয় নাম কি জানি না, কিন্তু এ মুল্লুকের সীমানা ছাড়িয়ে বৃহত্তর হয়ে সে নাম পেয়েছে লস্কাস নদী। দুপুর গেল, বৈকালও যায় যায়। বনে বনে ঘুরে ক্রমেই ক্লান্ত হয়ে পড়েছি। ঘুঘু দেখেছি, বক দেখেছি, শকুন চিল দেখেছি, কিন্তু একটিমাত্র হিমালয়ের পারাবত দৃষ্টিগোচর হল না। বিপিন বললে, বোধহয় আমাদের দেখে তারা আবার হিমালয়ের পথে মহাপ্রস্থান করেছে। না বিপিন, বোধহয় আমরাই ভুল খবর পেয়েছি, তারা এখানে বেড়াতে আসেনি। বিধি যখন বাম তখন আজকের ডিনারটা ব্যর্থ না হয়ে যায় না। ফিরে চলো।
হুম, এখনও আমি হাল ছাড়িনি। আরও খানিকক্ষণ ধরে চলল ঘোরাঘুরি। তারপর সূর্যকিরণ যখন মাটি ছেড়ে বনস্পতির মাথায় মাথায় উড়িয়ে দিয়েছে আলোক পতাকা, তখন দেখা গেল এক গাছের ডালে বসে রয়েছে একটা ময়ূর। আমি বন্দুক তুললাম। বিপিন ব্যস্ত হয়ে আমার হাত ধরে বলল, আরে আরে করো কি? ময়ূর দেখে লোকে কবিতা লেখে, ওকে বধ করা মহাপাপ। জানো না তো বন্ধু, ময়ূরের মাংসে ভালো কাটলেট হয়। বিপিন তৎক্ষণাৎ আমার হাত ছেড়ে দিয়ে বলল, তাহলে চুলোয় যাক কবিতা আর চুলোয় যাক মহাপাপ, চির নীরব করে দাও ওই কেকা গীতির গায়ককে। ততক্ষণে ময়ূরটা বুঝে ফেলেছে আমাদের অভিসন্ধি সন্দেহজনক। ডাল ছেড়ে হুশ করে উড়ে সে পাশের বনের ভিতর গিয়ে ঢুকল। বিপিন হতাশভাবে বলল, ওই যা, কাটলেটও হলো পলাতক। ময়ূরের সন্ধানে আমিও ছুটতে ছুটতে বনের ভিতরে গিয়ে ঢুকলাম। বন ঘন হলেও বড় নয়। একটা ছোট পথ ধরে খানিক দূর এগিয়েই দেখলুম বনের পরেই রয়েছে ছোট একটা মাঠ। সেই মাঠের ওপরে গিয়ে দাঁড়িয়ে ময়ূরটাকে আর দেখতে পেলুম না বটে, কিন্তু অন্য একটা অভাবিত দৃশ্য দেখে একেবারেই অবাক হয়ে গেলুম। সেই ব্যাঘ্র, চিতা ও বন্য বরাহের মুল্লুকে নির্জন ও নিভৃত অরণ্যের বুকের ভিতর একখানি দোতলা বাড়ি। বাড়িখানা বড়ও নয়, ছোটও নয়, নতুন নয়, পুরাতনও নয়। দোতলার বারান্দার ওপাশে দেখা যাচ্ছে সারি সারি খড়খড়িওয়ালা 12টা দরজা, প্রত্যেক দরজাই খোলা। একতলাতেও রয়েছে অনেকগুলো খোলা জানালা। বাড়ির চারিদিকে রেলিং দিয়ে ঘেরা, মাঝখানে ফটক, তাও বন্ধ নয়। বিপিন বললে, ময়ূরটা এই বাড়িতে এসে ঢুকেছে। এমন সন্দেহের কারণ? নিশ্চয়ই এ কোনো মাথাপাগলা কবির বাড়ি, আর ময়ূরটা হচ্ছে তারই পোষা। বাড়ির মালিক কবি কিনা জানি না, তবে তার মাথায় যে বিলক্ষণ ছিট আছে এতে আর কোনোই সন্দেহ নেই। ফটকের ভিতরে ঢুকে একবার সাড়া দেব নাকি? যে মানুষ লোকালয়ে বাস করতে নারাজ, আমাদের সাড়া পেলে সে কি খুশি হবে? কি ওজর দেখিয়ে আমরা গায়ে পড়ে আলাপ করব? বলবো বনে বনে ঘুরে তৃষ্ণার্ত হয়েছি, জলপান করতে চাই। বেশ চলো, কিন্তু সত্যি কথা বলতে কি ভাই, কৌতূহলের সঙ্গে সঙ্গে আমার কেমন ভয়ও হচ্ছে।
গুটি গুটি ফটকের ভিতরে গিয়ে ঢুকলুম। বাড়ির মালিক কবি হতে পারে, কিন্তু ফটক ও বাড়ির মাঝখানকার বিস্তৃত জমির ওপরে কবিত্বের কোনো লক্ষণই খুঁজে পাওয়া গেল না। সেখানে আছে কেবল বুনো আগাছার ঘন জঙ্গল, নেই একটিমাত্র ফুলের চারা। বাহির থেকে আগে একতলার ঘরের খোলা জানালাগুলো দিয়ে ভিতরে উকিঝুঁকি মারতে লাগলুম। জনপ্রাণীকে দেখতে পেলুম না বটে, কিন্তু কোনো ঘরেই আসবাব বা তৈজসপত্রের অভাব নেই। ধুলো জঞ্জালহীন পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে বেশ বোঝা যায় প্রত্যেক ঘরই ব্যবহৃত হয় প্রত্যহ। বিপিন বললে, কে জানে কোন নিরালা কোণে বসে কবিতার কাব্যলক্ষ্মীর ধ্যানে নিমগ্ন হয়ে আছেন। আমি বললুম, কিন্তু কবির সাঙ্গপাঙ্গরা কোথায়? একটাও চাকর বামুনের টিকি দেখতে পাওয়া যাচ্ছে না যে। চলো সদর দরজায় গিয়ে ডাকাডাকি করে দেখা যাক কবির ধ্যান ভঙ্গ হয় কি না। যথেষ্ট ডাকাডাকি হাঁকাহাঁকি করা হলো। চারিদিক ধ্বনিত ও প্রতিধ্বনিত হয়ে উঠল আমাদের উচ্চ চিৎকারে, কিন্তু সমস্তই হলো অরণ্যে রোদন। বাড়ির ভিতর থেকে এলো না একটিমাত্র টু শব্দ। আমি বিস্মিত হয়ে বললুম, পরিষ্কার পরিচ্ছন্ন, আসবাবে পরিপূর্ণ, জনশূন্য অরক্ষিত বাড়ি, এ কি রহস্য? এ রহস্য ভেদ করতে হলে আমাদের বাড়ির ভিতরে অনধিকার প্রবেশ করতে হয়। যদিও সেটা হবে বেআইনি কাজ, তবু তা না করলে আমাদের কৌতূহল শান্ত হতে পারে না। আর আমরা তো চোরের মতো ঢুকব না, দস্তুর মতো সাড়া দিতে দিতে ভেতরে যাব। ঢুকে পড়লুম বাড়ির ভিতরে। তারপর বাড়িতে কে আছেন বলে চেঁচাতে চেঁচাতে একেবারে গিয়ে দাঁড়ালুম মাঝারি আকারের এক উঠানের ধারে। উঠানের চারিদিকে ঘিরে দরদালান, মেঝে এমন তকতকে যে মনে হয় সদ্য সদ্য ধুয়ে ফেলা হয়েছে। দালান ধরে এগিয়ে এক কোণে পেলুম দোতলায় উঠবার সোপান শ্রেণী। সজোরে পা ফেলে ও চেঁচিয়ে বাড়ি কাঁপিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলুম। দোতলার দালান পেরিয়ে প্রথম ঘরে গিয়ে ঢুকলুম। সেখানা বেশ বড়সড়, নিশ্চয়ই বৈঠকখানা রূপে ব্যবহৃত হয়। কক্ষতলে পাটাতনের উপরে সাজানো সারি সারি তাকিয়া, দেওয়ালে দেওয়ালে ছবি ও বড় আয়না। ছাদ থেকে ঝুলছে দুটো মস্ত আলোর ঝাড়। ঘরের এক কোণে রয়েছে একটা মটকা জড়ানো বড় আলবোলা এবং দুটো রূপোর বাঁধানো হুকো। একাধিক মানুষের জন্যে আসর প্রস্তুত, কিন্তু মানুষ নেই একজনও।
বৈঠকখানার একপাশের একটা দরজা দিয়ে ঢুকলুম গিয়ে আর একটা ঘরে, মাঝারি ঘর, কার শয়নগৃহ। মূল্যবান পালঙ্কে পুরু গদির উপরে পাতা শঙ্খ ধবল আস্তরণ। এখানে ওখানে রয়েছে মাথার বালিশ, গাল বালিশ, পাশ বালিশ। একদিকে একটা প্রকাণ্ড আলমারি, দরজায় তার আয়না বসানো। তার পাশে একটি গোল মার্বেলের টেবিল ও দুখানা গদি মোড়া চেয়ার। আর একদিকে একটা মস্ত লোহার সিন্দুক এবং একটা দেরা জানলা। আলনায় ঝুলছে খানকয় ধোপদুরস্তর শৌখিন ধুতি এবং দুটো চুড়িদার পাঞ্জাবি। কিন্তু কে এই বিছানায় শোয়, এইসব জামাকাপড় পরে ওই গদি মোড়া চেয়ারে বসে? এই ঘরের ভিতর দিয়ে পেলুম আর একখানা ঘর, কিন্তু সেখানে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই আচম্বিতে কেমন একটা ঠান্ডা কনকনে দমকা হাওয়া আমাদের গা ছুঁয়ে সাঁ করে দালানের দিকে খোলা দরজাটাই ধাক্কা মেরে বাইরে বেরিয়ে গেল এবং তারপরই দালানের ওপর শুনলুম কার দ্রুত ও লঘু চরণের চুটকির সুমধুর মিশ্রণ। এ কি আমার কানের ভ্রম? সেই মুহূর্তেই ঘরের ভিতরটাও ভরে উঠল ভুরভুরে বেলফুলের সুগন্ধে। সবিস্ময়ে বললুম, বিপিন, শুনেছ? দালানে কার পায়ের চুটকির আওয়াজ তো? শুনেছি। ঘরের ভিতরেও কোনো গন্ধ পাচ্ছ না? পাচ্ছি বই কি, বেল ফুলের। কিন্তু ভরা শীতকালে কখনো কি বেলফুল ফোটে? আমিও তাই ভাবছি। ঘরের ভিতরটা দেখলেই বুঝতে বিলম্ব হয় না যে এখানে বাস করেন কোনো তরুণী মহিলা। একটা ড্রেসিং টেবিলের ওপর সাজানো রয়েছে হরেক রকম প্রসাধন সামগ্রী, রুজ, সিঁদুর, পাউডারের কৌটো, এসেন্স, তরল আলতা ও সুবাসিত তৈলের শিশি প্রভৃতি। আলনাতেও ঝুলছে রঙিন শাড়ি, সেমিজ, সায়া ও ব্লাউজ প্রভৃতি। তন্ময় হয়ে এইসব দেখতে দেখতে হঠাৎ খেয়াল হলো আমার চোখ ক্রমেই ঝাপসা হয়ে আসছে। একটু তফাতে আর ভালো করে নজর চলছে না। চমকে মুখ তুলে জানালার বাইরে তাকিয়ে দেখি সূর্য অস্তগত এবং সন্ধ্যা প্রায় সমাগত। বন থেকে ভেসে আসছে পাখিদের বেলা শেষের কাকলি এবং আকাশপথ দিয়ে বাসার দিকে যাত্রা করেছে দলে দলে হংস বলাকারা। বিপিন বলে উঠল, সর্বনাশ, এখনই চারিদিক অন্ধকার হয়ে যাবে। বনের ভিতরে শেষটা হারিয়ে বেঘোরে মারা পড়ব নাকি? ঘরের মধ্যবর্তী দরজাগুলো দিয়ে দুটো ঘর পেরিয়ে দুজনেই দ্রুত পদে এসে পড়লুম আবার সেই বৈঠকখানায়। সেখানে আরেক অবিশ্বাস্য দৃশ্য। পাটাতনের বিছানার উপরে বসানো আছে বৃহৎ আলবোলাটা এবং তার সটকার রূপোর বাঁধানো নলের মুখটা পড়ে রয়েছে একটা তাকিয়ার উপরে।
আমি একেবারে থ হয়ে দাঁড়িয়ে রইলুম কয়েক মুহূর্ত। বিপিন বললে, আমি দিব্যি গেলে বলতে পারি, খানিক আগেই আলবোলাটা নামানো ছিল মেঝের উপরে ওই কোণে। আমি বললুম, ঠিক তাই, কিন্তু এখন আর ও নিয়ে মাথা ঘামানোর সময় নেই, আগে বেরিয়ে পড়ি চলো। একরকম দৌড়েই সিঁড়ি দিয়ে নেমে দালান পার হয়ে বাড়ির বাইরে এসে দাঁড়ালুম এবং ঠিক সেই সময়ে শুনলুম বাড়ির ওপর থেকে কারা পুরুষ ও নারী কণ্ঠে হা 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 করে হেসে উঠল। ছুটতে ছুটতে আঙিনা, ফটক ও মাঠ পেরিয়ে বনের কাছে এসে আরেকবার ফিরে দাঁড়ালুম। সেই সৃষ্টি ছাড়া বাড়ির জানালাগুলো দিয়ে আলো দেখা যাচ্ছে। আলোকে আলোকে সমুজ্জ্বল হয়ে উঠেছে প্রত্যেক ঘরখানা। বললুম, বিপিন, কারা আমাদের সঙ্গে প্র্যাকটিক্যাল যোগ করবার চেষ্টা করছে। বাড়ির সব ঘর তল্লাশ করতে পারলেই রহস্যের হদিশ পাওয়া যেত। আচ্ছা, কাল দুপুরে আবার সদল বলে এসে দেখতে হবে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়। পরের দিন ফের না এসে ছাড়িনি এবং এসেছিলুম সদল বলে। বলা বাহুল্য, দলের কোনো লোকই আমাদের দুজনের কথা সত্য বলে গ্রহণ করেনি। বনের যথাস্থানে এসে শুধলুম, বিপিন, ময়ূরটা কাল ওই গাছের ডালে বসেছিল তো? হ্যাঁ, এসো সবাই আমাদের সঙ্গে। পথ ধরে বনের ভিতর ঢুকলুম বটে, কিন্তু মিনিট তিনেক পদচালনার পরেই পথ হয়ে গেল একেবারে বন্ধ। সামনে দাঁড়িয়ে আছে ঘন কণ্টক তরুলতা সমাচ্ছন্ন দুর্ভেদ্য অরণ্যের প্রাচীর। আর এক পদও অগ্রসর হওয়ার উপায় নেই। বিস্মিত হয়ে বেরিয়ে এসে আমরা অন্য কোনো পথ খুঁজতে লাগলুম। আর কোনো পথই নেই। আগেই বলেছি বনটা বড় নয়, তার চারদিকে বেষ্টন করে ঘুরে আসতেও বেশি সময়ের দরকার হলো না, কিন্তু কোনো দিক দিয়েই ভেতরে প্রবেশ করবার পথ পাওয়া গেল না। বনের ভেতরেই থেকে গেল বনের রহস্য। আজ যারা সঙ্গে এসেছিল তারা এক বাক্যে স্বীকার করলে, গাঁজার ধোঁয়াতে যে গল্প শুরু হয় তা শেষ হয় গাঁজার ধোঁয়াতেই। আচ্ছা ধাপ্পা ঝেড়েছ বাবা, আমাদেরও মিছে কাদা খেটে মরতে হলো। আমাদের জবাব দেওয়ার মুখ নেই। শেষ হলো হেমেন্দ্রকুমার রায়ের লেখা ভৌতিক গল্প রহস্যময় বাড়ি। আজ এই পর্যন্তই। নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।